হ্যালো স্টুডেন্টস, তোমাদের মাধ্যমিকের লাইফ সায়েন্সের তৃতীয় অধ্যায়ের অর্ঘে তৈরি করা সম্পূর্ণ নোটস এই ভিডিওতে দেওয়া হলো। ভালো নম্বর পেতে অবশ্যই এই নোটসগুলি তুলে নাও। মাধ্যমিকের প্রতিটি বিষয়ের নোটস আমি তোমাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওগুলি বেশি করে শেয়ার করো আর চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাও। এছাড়াও অন্যান্য বিষয়ের আমি ভিডিও ছাড়বো, সেজন্য সাবস্ক্রাইব করে দাও।